মোর মোবাইলটা কোটে গেল রে? তুই ফির মোর মোবাইল ধরছিস? খাড়া, মুই এলাই নিলু মোবাইলখান। তোক বারবার কছু মোর মোবাইল ধরবের নিস, মুই একশো বার ধরিম। দে মোবাইল দে, এলাই মোবাইল দে। কথা কইলে কথা শুনিস না, মোর মোবাইল ধরবু, এইটা ধরবু, ওইটা ধরবু, সব কিছু খালি তুই মোর নিবু। তোক মানা করলে তুই শুনবের নিস। মোবাইল ধরবে নিস। বাবা, কেঙ্কা করে। ফির মোর শার্ট পরছিস? খুল, এলাই খুল। তোর শার্ট কি মুই খায়া ফেলাইম? ঘুরি আসি খুলি থুইম এলা। না, তুই শার্ট মোর এলাই খুলবু, এলাই মোর শার্ট খুলবু তুই। এক মোর শার্ট ছিঁড়ি ফেললু, আজ তোক মারি ফেলাইম মুই, মারি ফেলাইম আইজ। মোর শার্ট ছিঁড়ি আবার তুই মোক কেলাছিস, আজ তোক।